নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একটা নিরামিষ রেসিপি, মোচার রেসিপি। তো আজকে বানাবো মোচার ধোকার একটা রেসিপি। চলুন তার জন্যে বানিয়ে নেব। আজকে এই যে একটা মোচা নিয়ে নিয়েছি, মোচার এই যে পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো যারা মোচা কাটতে পারেন না তারা কিন্তু এইভাবে মোচার রেসিপি বানাতে পারেন আর এইভাবে ছাড়াতে পারেন, তাহলে কিন্তু খুব সহজ হবে। তো আমি প্রথমে এই ফুলগুলো ছাড়িয়ে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এই যে মোচার এই যে ফুলগুলো নিয়েছি। তো এখানে যে শক্ত একটা কাঠি মতো অংশ আছে, এটাকে ধরে টেনে দিলেই আর একটা আঁশের মতো অংশ ছেড়ে আসবে। তো এই দুটোকে বাদ দিতে হবে। তো এই দুটো বাদ দিয়ে বাকি ফুলটা রেখে দিতে হবে। তো এগুলোও বাদ ফুলগুলোকে আলাদা করে রেখে দিতে হবে। তো প্রত্যেকটা থেকে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। যখন দেখবেন আর ছাড়ানো যাবে না, এভাবে কেটে যাচ্ছে এই যে নরম অংশটা, সেটাকে আর ছাড়ানোর দরকার নেই। বাকি যেখান থেকে যে ফুলগুলোর আবার কাটি অংশগুলো আর আঁশের অংশগুলো যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিতে হবে। আর যেটা শক্ত অংশ রেখে দিলাম ওটাকে শুধু দুভাগ করে কেটে চিড়ে নিলেই হবে, কেটে নিলেই হবে। তো এগুলো আমি গোটা গোটাই রান্না করব, এটা আমি আর কাটবো না। তো দেখুন বেছে নিয়েছি এই যে আমার এগুলো, আর এই কাঠিগুলো আর আঁশগুলো বেরিয়েছে এইভাবে, এইরকমভাবে। তো আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলে আমি ফুলগুলো খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তো এবার পুরো রান্নাটা দেখিয়ে দিই চলুন। তো আমি নিয়ে নিয়েছি দেখুন, আর মাঝে যে শক্ত অংশটা ছিল যেটা নরম আর ছাড়াইনি, তো সেই অংশটা আমি জাস্ট বটিতে দুভাগ করে কেটে নিয়েছি। আর এই যে ছোলার ডাল নিয়েছি, এটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি আলু আর নিয়েছি আদা, টমেটো। তো এগুলো সব পেস্ট করে নেবো একটা একটা করে। প্রথমেই মোচাটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে জাস্ট গরম জলে একটু ভাপিয়ে নেব। তো একটু নুন আর একটু হলুদ দিয়ে মোচাটাকে আমি ভাপাতে দিলাম। আর এদিকে ছোলার ডালটা দুটো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। তো মোচাটাও এদিকে আমার দেখুন ভাপানো, মানে জলটা ফুটে উঠলেই নামিয়ে নিলেই হবে। তো জলটা ফুটে উঠেছে। তো এবার আমি মোচাটা ছেঁকে নেব। এদিকে বাটা হয়ে গেছে মশলাগুলো, আদা বাটা, টমেটো বাটা। তো এবার মোচাটা জল থেকে ছেঁকে নিয়েছি। যে ফুটো যে পাত্রগুলো থাকে তার মধ্যে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। তো এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো ডাল বাটাও হয়ে গেল, মোচা বাটাও হয়ে গেল। এবার আমি ধোকাটা রেডি করে নেব। তো প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল 2 চামচ মতো, 1 চিমটি হিং দিয়েছি, কারণ হিং না দিলে তো ধোকা ভালো লাগে না। তো যদি না চান তাহলে স্কিপ করে দেবেন। আর একটু দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপরে আমি দিয়ে দিলাম ডাল বাটা আর মোচা বাটা। তো এটা দিয়ে আমি একটুখানি খুন্তিতে নেড়ে নিচ্ছি, যেটা শক্ত হয়ে যাবে। তো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো একটু নুন, একটু চিনি এতে আমি দেব। তো যেহেতু আমি এক হাতে এটাকে করছি তাই কড়াইটা সরে যাচ্ছে বলে আমি দু হাতটা আবার ব্যবহার করেছি। এবার দেখুন আমি একটু চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না শক্ত হয় একটা। তো যদি খুব লেগে যায় কড়াইয়ের গায়ে অথচ শক্ত হলো না, তাহলে কিন্তু একটু জল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আশা করি সেরকম কোনো অসুবিধা হবে না, সবার হয়ে যাবে। আর একটা থালা নিয়েছি, থালাতে আমি একটু তেল মাখিয়ে আগে থাকতে রেখে দিলাম। তারপর আমি যখন ধোকাটা মানে রেডি হয়ে গেল, ডালটা শক্ত হয়ে গেছিলো, মানে ডাল আর মোচাটা, তো এটা ধোকা হবে। তো এটা আমি থালাতে ঢেলে এইভাবে খুন্তিতে একটু তেল মাখিয়ে এভাবে শেপ করেছি। খুন্তিতে যদি তেল মাখিয়ে নেন তাহলে কিন্তু এর গায়ে লাগবে না বা খুন্তিটা তো লেগে যাবে না। এভাবে টেনে টেনে একটু মানে পাতলা করে রেখে দিতে হবে। এটা আমি ঠান্ডা করে নিয়ে ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো, তাহলেই এটা শক্ত হয়ে যাবে। এবার নিজের মনের মতো করে পিস করে নেবেন। তো আমারও আবার সেম অবস্থা, এক হাতে করে পিসটা কাটা যাচ্ছিলো না। তারপরে আমি আবার ফোনটাকে ধরতে দিয়ে আমি আবার পিসগুলো করে নিলাম, কারণ আমি এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করি, খুব অসুবিধা করে। তো যাই হোক, পিসগুলো আমার কাটা হয়ে গেছে, ধোকা রেডি। তো এবার আমি ভাজবো। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আবারও কড়াইটা ধুয়ে তা এখানে সাদা তেলই দিয়েছি, আর এই তেলেতেই আমি আবার রান্না করব। তো প্রথমে হাই ফ্লেমে আছে, ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি একটু ভেজে নেব। তো প্রথমে যখন ভাজবেন তখন কিন্তু দমটা বাড়িয়ে রাখবেন, তারপরে একটু উল্টে পাল্টে নিয়ে আবার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ধোকাগুলো ভেজে নিতে হবে। আমিও সেইভাবেই ভেজে নিচ্ছি। তো আমার 3-4 খেপে ভাজতে সময় লেগেছে অল্প অল্প করে, কারণ যেহেতু আমি একবারে তেল দিইনি, অনেকটা পরিমাণ হয়েছিল। এগুলো কিন্তু শুধু খেতেও খুব ভালো লাগে। তো এই ধোকাগুলো আমি একে একে ভেজে তুলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিন্তু ডালের সঙ্গে যদি এই রকম ভাজা পাওয়া যায় তাহলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, বাকিগুলো কিন্তু রান্না করব। তো তেলের পরিমাণটা একটু কড়াই থেকে কমিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চিমটে চিনি তেলের মধ্যে। তারপর দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এবার দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব, কারণ আদা বাটাটা যদি ভালো করে না কষানো হয় আদা থেকে একটু গন্ধ লাগে, ভালো লাগে না খেতে। তো আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো টমেটোর পেস্টটা। এখানে একেবারে ছোট্ট সাইজের দুটো টমেটো আছে, যদি না হয় একটা টমেটো হলেও হবে। আর এখানে একটা গোটা মোচা ছিল মিডিয়াম সাইজে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো এটা দিয়ে মিনিট 1 থেকে 1.5 আমি একটু কষিয়ে নেব। তো দেখুন কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব টক দই, 1.5 চামচ মতো এখানে টক দই ছিল। দইটাকে একটু জল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি মশলাতে, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না তাই একটু দই দিলে ভালো লাগে, আর নিরামিষ রান্না বলে একটু মিষ্টি মিষ্টিও আমি রাখছি। আর এখানে আমি চিনিটা একটু বেশি ব্যবহার করলাম, কারণ হচ্ছে যেহেতু আমি টক দই আর টমেটো দিয়েছি, তাই আমি এখানে আবারও 1 চামচ চিনি মশলার সঙ্গে দিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে ভেজেও এটা ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি তাড়াতাড়ির সময় তাই আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, নাহলে টাইম লেগে যাবে আলাদা করে। তো এরপর দিয়ে দিচ্ছি জল। তো আলুটা কষানো একটু কষালেই হয়ে গেল, মানে হয়ে যাবে। তো জলটা দিয়ে এবার আমি ফুটতে দেব। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে কি ধোকাটায় কিন্তু প্রচুর জল টানে। তো যখন ফুটে উঠবে ঝোলটা, তখন এই যে ভাজা ধোকাগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। তারপরে এখন কিন্তু ফুল ফ্লেমে আছে। তারপরে আমি কিন্তু একটু আঁচটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দেবো এই ধোকাগুলো, যাতে গ্রেভির মধ্যে ঢুকে যায় বা গ্রেভির নুন ঝালটাই ধোকার মধ্যে ঢুকে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এটা 2 থেকে 3 মিনিট মতো হতে দেবো। এটা আমি আঁচটা কমিয়ে দিয়েছি। আর এটা ফুটলেই কিন্তু হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, যেটা শাহি গরম মশলা আমি একটু দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এর ওপর একটু ঘি ছড়িয়ে দিতে পারেন। রান্না অলরেডি শেষ। তো আমার তো রেডি হয়ে গেল মোচার ধোকার এই রেসিপিটি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। আর নিরামিষ দিলে এরকম একটা রেসিপি বানিয়ে একবার দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।